কালী পূজা মানেই Dharmanagar, সারা ত্রিপুরার গর্ব, আমাদের সংস্কৃতি, আমাদের অনুভবের এক অবিচ্ছেদ্য অংশ। কালী পূজাকে সামনে রেখে ধর্মনগরের কালীবাড়ির দিঘিতে এক অনন্য উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে পাঁচশো একটি প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান। এই শুভ উদ্যোগের আয়োজন করেন ধর্মনগরের দীপ্র চক্রবর্তী ও তার বন্ধুরা। আলোর এই পবিত্র উৎসবে জ্বলে উঠেছে ঐক্য, ভক্তি ও মানবতার দ্বীপ। প্রদীপ জেলে এই মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন কালীবাড়ির মুখ্য পুরোহিত সঞ্জীব ভট্টাচার্য ও কালীবাড়ির সেক্রেটারি প্রাণগোপাল দাস। রাজ্যবাসী ও দেশবাসীর মঙ্গল কামনায় প্রদীপ জ্বালান Dharmanagar Live-এর কর্ণধার শুভজিৎ ঘোষ। ত্রিপুরাবাসী সহ দেশবাসীর মঙ্গল কামনায় প্রজ্বলিত হয়েছে এই পাঁচশো একটি প্রদীপ, যেন আলোকিত করে সকলের জীবন, মুছে দেয় অন্ধকারের ছায়া। কালী পূজার এই আলো ছড়িয়ে দিক শান্তি, সৌভ্রাতৃত্ব ও শুভ শক্তির বার্তা। এই প্রত্যাশাতেই সমাপ্তি হলো ধর্মনগর কালী।